আসসালামু আলাইকুম সবাইকে টিএসপি বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা অনেকেই টিএসপি বাংলাদেশের ডিলারশিপ নিয়েছি, থানা ডিস্ট্রিবিউশন পয়েন্ট বা জেলা ডিস্ট্রিবিউশন পয়েন্ট বা মাস্টার ডিস্ট্রিবিউশন পয়েন্ট। আমরা অনেকেই এই ডিলার থেকে কিভাবে রিকুইজিশন দিতে হয়, কিভাবে কোড ট্রান্সফার করতে হয় বা প্রোডাক্ট রিকুইজিশন দিতে হয়, এটা আমরা অনেকেই পারছি না বা জানি না। তাদের জন্য আজকের এই চমৎকার ভিডিওটি আমরা একটু মনোযোগ দিয়ে দেখলে আমরা চমৎকারভাবে শিখে ফেলবো যে কিভাবে আমরা ডিলারশিপ মেনটেন করব বা চালাবো। তো আমি একটা আইডিতে লগ ইন করছি, এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে আমরা আইডিতে প্রবেশ করলাম। এই আইডিটি একটি ডিলারশিপ আইডি, আমরা এটা দিয়ে শিখে ফেলবো যে কিভাবে আমরা আমাদের ডিলারশিপ থেকে রিকুইজিশন দিব। যখন আমরা ডিলার রিকুইজিশন ব্যালেন্স নিয়ে নিই, সেটা কিন্তু আমাদের একদম নিচে শো করে আইডির, এই যে নিচে আমরা শো করছে, দেখতেই পাচ্ছেন এই যে রিকুইজিশন ব্যালেন্স। এটা যেহেতু কোম্পানির একটি আইডি, এটাতে ব্যালেন্স আছে অনেক বেশি। তা আমরা প্রথমেই আমরা স্টক মেনুতে যাব, আমাদের এই স্টক মেনুতে যাব। গেলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো মেনু আছে। এক নম্বরে joining report, transfer form, transfer report, receive report. এই ট্রান্সফার ফর্ম থেকে আমাদেরকে কোড ট্রান্সফার করতে হবে, এটা আমরা পরে দেখাচ্ছি। এবং ট্রান্সফার রিপোর্টটা থাকবে, আপনি যেটা রিসিভ করবেন সেটাও থাকবে, সেলস রিপোর্ট থাকবে। এটা রিকুইজিশন লিস্ট, আপনি যতগুলো রিকুইজিশন জীবনে দিবেন সবগুলো এই লিস্টের মধ্যে জমা থাকবে। এবং এটা হলো, তারপরে এটা হলো রিকু রিকুইজিশন ফর্ম, তারপরে আছে রিকুইজিশন রিকোয়েস্ট, মাই স্টক। তো আমরা রিকুইজিশন ফর্মে গেলাম। ফর্মে যাওয়ার পরে এই কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট আপনাকে এক সিরিয়ালে দেখাবে। আপনি এটা বড় করে দেখতে পারেন, প্রোডাক্টের ছবিগুলো দেখতে পারেন, প্রোডাক্টের নামগুলো আমরা এখানে দেখতে পারছি। দেন আমাদের প্রোডাক্টে কোন প্রোডাক্টের কয়টি কোয়ান্টিটি বা ফাইল আছে সেটা দেখতে পারছি, কত পয়েন্টস আছে এটা দেখতে পারছি, ইউনিট প্রাইস কত সেটাও আমরা দেখতে পারছি। তো আমরা ধরুন আজকের জন্যে আমরা এখানে এই যে হিলিং প্লাস আমরা এখানে দেখতে পারলাম, এই যে পাইলস কেয়ার, এই যে উপরে healing plus, healing plus, piles care, এগুলো দেখতে পাচ্ছি। তো আমি একটু কাট করলাম, একটা পাইলস কেয়ার, একটা হিলিং প্লাস। তারপরে আমরা একটু দেখে নিই আস্তে করে, যেমন আমার লাগবে অ্যালোভেরা প্লাস, তাহলে আমি অ্যালোভেরা প্লাস, এই যে আমরা দেখতে পাচ্ছি অ্যালোভেরা প্লাস, এখানে এসে আমরা একটা অ্যালোভেরা প্লাস একটু কাট করলাম।
এবং আপনার লাগবে, আপনি কিন্তু আমরা যারা ডিলার নিয়েছি তারা টুথপেস্ট এবং অরেঞ্জ অ্যান্ড টারমারিক সোপ, যেটা এটা অরেঞ্জ অ্যান্ড টারমারিক সোপ, আমরা এই যে এটা অরেঞ্জ অ্যান্ড টারমারিক সোপ, এটা কিন্তু রিকুইজিশন না দিলে আমরা নিতে পারবো না। এই জন্যে এই প্রোডাক্টগুলোর অবশ্যই রিকুইজিশন দিতে হবে। যেমন টুথপেস্ট, এটার অবশ্যই রিকুইজিশন দিতে হবে। যেমন এই যে লাস্টে আছে টুথপেস্ট, আমি এখানে এটা একটু কাট করলাম। একটা একটাও করতে পারি, অথবা আমাদের এটার প্যাকেজ রয়েছে, আমরা টুথপেস্টের যে প্যাকেজ রয়েছে সেটাও আমরা রিকুইজিশন দিতে পারি। ফাইনালি ধরুন আমাদের আরও সয়া লাগবে, এই যে এটা সয়া, সয়া লাগবে, সয়া আমরা অ্যাড টু কাট করলাম। আমাদের নাইট ফেয়ারনেস স্কিন ক্রিম লাগবে, আমাদের স্পট রিমুভাল লাগবে বা ওমেন গার্ড লাগবে, ওমেন গার্ডটা আমরা একটু কাট করলাম। নিউট্রা প্লাস এটা বেশি বেশি লাগে, নিউট্রা প্লাস একটু কাট করলাম। এবং এখানে এই যে টুথপেস্টের প্যাকেজ রয়েছে, প্যাকেজ একসাথে ছয় পিস পনেরোশো টাকা, এটা আমরা একটু কাট করলাম। এবার আমরা যতগুলো একটু কাট করলাম সবগুলোই কিন্তু আমাদেরকে বক্সে শো করছে। আপনি যদি এখান থেকে বক্সটা ভালো করে চেক করেন, করে কোনো একটা বাদ দিয়ে দিতে চান, যেমন এই যে একটা টুথপেস্ট আমি একটু কাট করেছিলাম, এটা আমি ডিলেক্ট চিহ্নতে ক্লিক করে এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এটা আমি যেহেতু এটা একটা, এটা আমি বাদ দিয়ে দিলাম। তো এটা এটা যায় না এখনো, আচ্ছা এটা চলে গেছে। তা এটা এখান থেকে আমরা প্লাস বা মাইনাস করব না, এটার জন্য একটা বাটন আছে, এই যে রিকুইজিশন ফর্ম আছে আমাদের, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদেরকে কনফিগার অপশনে নিয়ে আসবে। এখানে কিন্তু শো করবে আমাদের কত টাকা জমা আছে উপরে, এবং আমরা কি কি প্রোডাক্ট একটু কাট করেছি এবং কোনটা কত কোয়ান্টিটি নিব। এই যে কোয়ান্টিটি শো করছে, আমরা কত কোয়ান্টিটি নিব এটা শো করছে। আমরা এই পাশের নামগুলো দেখে নিতে পারি। পাইলস কেয়ার আমি এটা একটা নিব, হিলিং প্লাস একটা নিব, অ্যালোভেরা প্লাস এটা খুব বেশি চলে, এটা আমি একটু বাড়িয়ে নিব, পাঁচটা নিব, পাঁচটা করলাম। আমরা যত এখানে কনফিগার করব সাথে সাথে কিন্তু টাকা চলে আসবে নিচে। তারপরে ধরুন অরেঞ্জ অ্যান্ড টারমারিক, এটা আমি দুটো নিব, দুটো নিয়ে নিলাম। এইভাবে নিউট্রা প্লাস এটা একটু বেশি নিব, ধরুন এটা দশটা নিব, আমি দশটা নিয়ে নিলাম। এইভাবে টুথপেস্টের যে প্যাকেজ এটা অনেকেরই অনেক বেশি লাগে, সো আমরা ধরুন এটা দশটা নিয়ে নিলাম। তো এইভাবে এই সবগুলো আমি কনফিগার করলাম। আমি যখন পাশে ক্লিক করব রিফ্রেশড হয়ে এখানে অ্যামাউন্টটা চলে আসবে তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
অর্থাৎ আপনার ব্যালেন্স যা থাকবে তার উপরে ভিত্তি করে আপনি যে কোনো প্রোডাক্ট কনফিগার করতে পারছেন। অর্থাৎ আপনার যদি পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকার মধ্যেই করতে হবে। যদি তার চেয়ে বেশি এখানে আমরা কনফিগার করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই রিকোয়েস্টটা আমাদের সাবমিট হবে না। সো এখন আমার ব্যালেন্স বেশি আছে, তার চেয়ে আমার প্রোডাক্টের প্রাইস কম, তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ। আমরা এখন সাবমিট করে দেব। ওকে করলাম, সাবমিট হয়ে গেল। সাথে সাথে এই রিপোর্টটি দেখাবে। এই রিপোর্টটি আমরা কিন্তু এই যে রিসিভ করতে হবে, এই যে লাস্ট অ্যাকশন বাটনে আমরা দেখছি রিসিভ, রিসিভ করলেই স্টকটা আপনার মাই স্টকে যুক্ত হয়ে যাবে। আপনি যদি রিসিভ না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো আপনার স্টকে শো করবে না। তো আমরা কি কি প্রোডাক্ট নিয়েছি, এই পাশে ইনভয়েস আছে, আমরা ইচ্ছা করলে ইনভয়েসে ক্লিক করে দেখতে পারি আবার এই প্রোডাক্টগুলো আমরা নিয়েছি। তারপরে আমরা আবার স্টক মেনুতে চলে গেলাম। এবার আমরা রিকুইজিশন, এই এই যে রিপোর্টটা, এটা আমরা আবার রিকুইজিশন লিস্টে পাবো। আমরা লিস্টে গিয়ে এই যে আমরা রিসিভ অপশনটি, সো আমরা রিসিভ করে ফেললাম, আমাদের স্টকে এটা অ্যাড হয়ে গেল। আমরা যদি এখন মাই স্টকে যাই, যে আমার স্টকে কত রয়েছে আমরা সহজেই দেখতে পারছি যে আমার স্টকে এই আইটেমগুলো আছে। এখন এই আইটেমগুলো আপনি ইচ্ছা করলে যে কোনো একটা প্রোডাক্ট একটু কাট করে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার কিন্তু জয়েনিং ফর্ম চলে আসবে। তো এটা আমরা আরেকটা ভিডিওতে দেখাবো যে কিভাবে জয়েনিং করতে হয় এবং স্টক থেকে কিভাবে ট্রান্সফার করতে হয়, এটাও আমরা আরেকটা ভিডিওতে দেখাবো। অন্যথায় ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেটা আবার আমাদের আমাদের পেজে আমরা পোস্ট করতে হয়তো সমস্যা হতে পারে, এই জন্য আমরা ছোট ছোট করে দেখাচ্ছি। তো এই পর্যায়ে আমরা দেখলাম যে কিভাবে রিকুইজিশন দিয়ে আমাদের প্রোডাক্ট কোড অ্যাড করতে হয়। তো thank you so much চমৎকারভাবে এটা দেখার জন্যে। আশা করি আমরা প্রত্যেকেই এখন খুব সহজেই আমরা রিকুইজিশন দিতে পারবো এবং নিজেরা নিজেরাই প্রোডাক্ট অ্যাড করতে পারবো। Thank you so much. আসসালামু আলাইকুম।